ফাইন হেসে শাক টোকাইতেছি ভাই, দেখেন আপনি বিশ্বাস না করলে।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বিকেলবেলা জমিতে ঘুরতে। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর। তো বন্ধু এখানে শাক তুলতেছে, তো বন্ধুর সাথে যাই একটু কথা বলে আসি। সবাই দাঁড়ায় আছে এদিকে। বিকেলে আজকে পরিবেশটা অনেক সুন্দর হয়েছে, এই কারণে মোটামুটি সবাই আজকে ঘুরতে চলে আসছে। তো ওই যে একটা বড় ভাই আর একটা বন্ধু দুজনে শাক তুলতেছে। তো দুজনের সাথে কথা বলবো, দেখি ওরা কি শাক তুলতেছে। বন্ধু কও কি কথা ওই জায়গায়?
ভাই আজকে ভাই আমার ভাই খুব অসুস্থ, শাক খাইলে বলে ভাই হাত পা পেট ক্লিয়ার থাকে তো, আমার ভাইয়ের অপারেশন হয়েছে, সেই কারণে ভাই দেখেন ভাই ফাইন হেসে শাক টোকাইতেছি ভাই, দেখেন আপনি বিশ্বাস না করলে।
ও এগুলা কি সেচি শাক?
হ্যাঁ দাদা, এগুলা হেসি শাক। এখন হেসি শাক ভাইয়ের ভাইয়ের জন্য আর কি আমরা তুলে যাচ্ছি সবাই মিলে।
হবাইছে অনেক,
আসেন আপনি আসেন ভাই, ভিডিও মেনে আসেন।
দেখেন অভাব নাই।
হ্যাঁ আমিও আসতেছি, সমস্যা নাই।
দাদা
বন্ধু কও কি কি শাক নিতেছো তুমি?
দাদা সেচি শাক নিতাছি দাদা।
তুমি নাকি ওই যে কি শাক, ওই যে বৌদ্ধ শাক না কি বলে ওগুলা নাকি খুব ভালো।
হ দাদা, ওগুলা সর্ষে এখন বাড়তি হয়ে গেছে গা, এখন তো দাদা নেই
এখন পাওয়া যাইতেছে না আর কি।
ব্যাগ ভরে দেখি। ও কত কামাইছ?
অনেকগুলোই
দেখি সেচি শাক সব না?
না। হেলে উঠাও উঠাও উঠাও, এই ছেলে পেলে।
ললিতা সকার আইছি।
এসব করতেছে।
ওই দোস্ত, এই লয় কি কমলি শাক দেয়? সত্যি?